ঈদ মোবারক। আজকে বাংলাদেশের সাধারণ সব মানুষকে সবার জন্য ঈদ মোবারক। আজকে আপনারা পাঁচই আগস্টের পরে আরেকটি বিপ্লব সংগঠিত করলেন। আজকে আপনারা ধানমন্ডি বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দিলেন। Congratulations, congratulations to you all. That's a very commendable and brave job. এখন আমি শুনছিলাম যে আজকেই আওয়ামী লীগের সমস্ত স্থাপনা যেখানে যা আছে, শেখ মুজিবের যত মূর্তি, তারপরে কিছু মন্ত্রী এমপি যেমন আমির হোসেন আমু, যখন পামু তখন খামু, এই ধরনের লোকদের বাড়িঘর ডেমলিশ করতেছেন। কিন্তু আমার সাজেশন হবে কি যে আজকে আপনারা বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দিয়েছেন, আজকে এতটুকুই থাকুক। কারণ আপনারা এক এক দিন এক একটা করবেন। আজকে যখন হাসিনা এই নির্লজ্জের মতো ভাষণ দিতে চাইলো, তখন এই পিনাকিদার আহ্বানে আপনারা সাড়া দিয়ে আজকে এটা করলেন। তো আওয়ামী লীগ তো থামবে না, তারা ভবিষ্যতে আরো এরকম কিছু করবে। আরেকদিন ভাষণ দিবে, আরেকদিন বলবে অবরোধ, আরেকদিন স্ট্রাইক, আরেকদিন হরতাল, বা আরেকদিন কিছু একটা। তো যখনই তাদের কোনো কর্মসূচি আসবে এরকম, বা আরেকদিন ঝটিকা মিছিল, তাহাজ্জুদের পরে মিছিল, তখনই আপনার এক একটা ধরবেন। কারণ আওয়ামী লীগের বাংলাদেশে মূর্তি স্থাপনার অভাব নেই, বাড়িঘরের অভাব নেই। তো আপনারা তাহলে আপনারা মজাও পাবেন, আর অনেকগুলা ঈদ আমরা এক বছর উদযাপন করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা এইভাবে এক এক দিন এক একটা ঈদ উদযাপন করুন, একদিনে সব করার দরকার নেই। এটা আমার হাম্বল সাজেশন। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আপনারা দেখলেন যে হাসিনা ভারত থেকে কিভাবে এদেশে শান্তিপূর্ণ মানুষকে উস্কাচ্ছে। মানে ওর কথা আমি মানে মানে শুনিও না, কিন্তু অন্যদের কাছ থেকে শুনি সে কি বলে, আমার মেজাজ খারাপ হয়ে যায় তার কথা ভাবলেও। তা আমি তাড়াতাড়ি এটা শেষ করে ফেলছি। তো এখন ভারত কিন্তু এটাকে আশ্রয় দিচ্ছে, ভারতের আশ্রয় প্রশ্রয়ে, ভারতের প্রেসক্রিপশন এটা করা হচ্ছে। তো আপনারা বুঝতে পারলেন ভারত কিন্তু আমাদের শত্রু, এবং বাংলাদেশের আওয়ামী লীগ কিন্তু ভারতের একটা দল। এটা কিন্তু বাংলাদেশের দল হিসেবে আপনারা ভাববেন না, এটা ভারতের দল হিসেবে ভাববেন। তারা একটা জব নিয়ে, সরি অ্যাবাউট that, তারা একটা জব নিয়ে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএল পাল, তারা একটা জব নিয়ে এই দেশে আসে এবং ভারতের পারপাস সার্ভ করতে আসে। তো আপনারা এটাকে বাংলাদেশের দল হিসেবে ভাববেন না। আর ভারত কিন্তু তাদের চক্রান্ত থামিয়ে থামাবে না, আপনারা এটা মনে রাখবেন। এবং আমাদের, আমার মনে হয় নতুন প্রজন্মের ছাত্ররা এটা বুঝতে পারছে, বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না, সব সময় চেষ্টা করতে থাকবে। ডক্টর ইউনূস স্যার নাকি বলছে এটা একটা যুদ্ধাবস্থা। তো আওয়ামী লীগ ছাড়া ভারতের কোনো দাস দাস এই দেশে ক্ষমতায় রাখা ছাড়া তারা সবসময় অস্থির করতে চাইবে। কিন্তু আমাদের সবসময় প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি তাহলে কিছুই করতে পারবেন ইনশাল্লাহ। আজকে যেমন করলেন, পাঁচ আগস্টে করলেন, কিন্তু হাল ছেড়ে দেওয়া ঠিক হবে না।
এখন আপনারা ভাবতে পারেন যে সারা জীবনই কি আমরা যুদ্ধের মতোই থাকবো? হ্যাঁ, থাকতে হবে। সার্বভৌমত্ব রক্ষায় যদি আমাদের এভাবে সজাগ থাকতে হয়, থাকতে হবে। কাজও করব, পড়াশোনা করব, যুদ্ধ চালিয়ে যাব। আমরা কি আমাদের সার্বভৌমত্ব কি দিয়ে দিব নাকি ভারতের কাছে যে ও ওরা অনেক অশান্তি করতেছে, থাক ওদেরকে আমাদের সার্বভৌমত্ব দিয়ে দিই, ওদের দাসকে এদেশে সিংহাসনে বসায় আমরা শান্তিতে থাকি? না, এটা করা যাবে না। যদি ওরা ডিস্টার্ব করার চেষ্টা করে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সার্বভৌমত্ব সবার আগে, এটা মাথায় রাখবেন। আর আবার অনেকে ভাবতেছেন যে বিএনপি কিছুদিন মানে আওয়ামী লীগের পক্ষে কিছু কথা বলছে, তখন অনেকে বলতেছিল যে বিএনপি ভারতে দালালি করতেছে। কিন্তু এখন বিএনপি আজকে সালাউদ্দিন সাহেব উনি বললেন যে আওয়ামী লীগে বিচার হতে হবে, আওয়ামী লীগকে শাস্তি পেতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে। তাই অনেকে ভাবতেছিল ও বিএনপি ঠিক হয়ে গেছে। কিন্তু আমি এখানে বলবো না, আপনারা এখন এটা ভাবার উচিত না। শোনেন, ভারত কিন্তু খুবই চালাক ভাবে তাদের রাজনীতির খেলা খেলে এবং তারা কিন্তু এক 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 সময় চার পাঁচটা টিম রেডি রাখে, ঠিক আছে? এখন ভারত বিএনপি কে এই বলে প্রেসক্রিপশন দিছে যে আপনারা আওয়ামী লীগের বিপক্ষে বলেন, হ্যাঁ আওয়ামী লীগের বিপক্ষে বলেন, আপনারা ক্ষমতায় আসেন। তো বিএনপি কিন্তু অলরেডি, এটা আপনারা হয়তো জানেন কিনা জানি না, অলরেডি ভারতের কাছে তাদের মানে আনুগত্য স্বীকার করছে এবং বলছে হ্যাঁ আপনারা আমাকে ক্ষমতায় বসান, আমরা আপনাদের পারপাস সার্ভ করব। তো আপনারা কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে আওয়ামী লীগের বিরুদ্ধে যেই বলে সে ভারতের বিপক্ষে না। ভারতের তো আওয়ামী লীগ তো দরকার নেই, আওয়ামী লীগ না হলে অন্য কেউ দল যদি, এমনকি জামাত ইসলামও যদি, যে কোনো দল যদি বলে হ্যাঁ আমরা আপনাদের পারপাস সার্ভ করবো, ভারত তাকে সাপোর্ট করবে। এখন কেউ যদি এখন আওয়ামী লীগের বিপক্ষে বলে আপনাদের আস্থাভাজন হয়ে যায়, এটা কিন্তু বড় ভুল হবে। এমনকি ভারত এটাও বলতে পারে, ওরা এত শয়তান, একটা দলকে শিখাই দিতে পারে আপনারা আমাদের বিরুদ্ধে বলেন, ভারতের বিরুদ্ধে বলেন, হ্যাঁ তাও আপনারা আস্থা অর্জন করেন, পরে আপনারা ক্ষমতায় আসেন, পরে আমাদের পারপাস সার্ভ করেন। এটাও আপনারা সহজে ভুললে হবে না। আপনাদের সব সময় চোখ কান খোলা রাখতে হবে, মস্তিষ্ক সজাগ রাখতে হবে। এত সহজে একজন একটা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে দিল, আপনি বিশ্বাস করে ফেললেন, এটা বোকামি হবে। তো আপনারা এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।